সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই নতুন ভিডিও। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান তারা আমাদের ইফতি মৎস্য হ্যাচারিতে সকল ধরনের দেশীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা পাবেন। আপনারা এখন দেখছেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা বাণিজ্যিকভাবে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা আমাদের কাছে বিভিন্ন সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পেয়ে যাবেন। আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের বৈশিষ্ট্য হলো আমরা বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করে পোনা উৎপাদন করে আঠাশ দিন হরমোন ট্রিটমেন্টের পরে এগুলো আমরা বিক্রি করে থাকি। তাই আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে হান্ড্রেড পারসেন্ট সফলতা অবশ্যই পাবেন আমাদের কাছ থেকে পোনা ক্রয় করলে। ভিডিওর এই পর্যায়ে আপনারা দেখছেন ভিয়েতনাম কৈ মাছের পোনা। ভিডিওতে দেখানো ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের পোনা। আপনারা যারা বাণিজ্যিকভাবে ভিয়েতনাম কৈ মাছ চাষ করতে চান তাদের জন্য ইফতি মৎস্য হ্যাচারিতে রয়েছে উন্নত মানের ভিয়েতনাম কৈ মাছের পোনা। আপনারা আমাদের হ্যাচারি থেকে ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করে চাষ করলে অবশ্যই লাভবান হতে পারবেন, কারণ আমাদের ভিয়েতনাম কৈ মাছের ব্রুডগুলো দুই পিসে কেজি। তাই বড় সাইজের ব্রুড থেকে উৎপাদিত পোনা আপনারা ক্রয় করতে পারলে অবশ্যই লাভবান হতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন দেশি শিং মাছের পোনা। আপনারা যারা বাণিজ্যিকভাবে দেশি শিং মাছ চাষ করবেন তারা আমাদের ইফতি মৎস্য হ্যাচারিতে উন্নত মানের দেশি শিং মাছের পোনা পাবেন। আমাদের দেশি শিং মাছের ব্রুডগুলো এক একটির ওজন একশো গ্রাম, তাই এগুলো আপনাদের এখানে চার থেকে পাঁচ মাসের মধ্যে একশো গ্রাম ওজন হবে, যেগুলো আপনারা বিক্রি করে অনেক লাভবান হতে পারবেন। ভিডিওর এ পর্যায়ে আপনারা দেখছেন দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান তারা আমাদের কাছে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা পাবেন। দেশি ট্যাংরা মাছ খুবই সুস্বাদু হওয়ার কারণে এর বাজার মূল্য অনেক বেশি, তাই বাংলাদেশের অনেক মৎস্য চাষি ভাইয়েরা দেশি ট্যাংরা মাছ চাষে ঝুঁকছেন। দেশি ট্যাংরা মাছ ছাড়াও আমাদের কাছে গুলশা মাছের পোনা পেয়ে যাবেন, যেগুলো নতুন বছর দুই হাজার অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পোনা। তাই আপনারা আমাদের কাছ থেকে গুলশা এবং দেশি ট্যাংরা মাছের পোনা দুটোই পাবেন। গুলশা এবং ট্যাংরা মাছ ছোটো প্রজাতির মাছ হলেও এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু, তাই বাংলাদেশের বাজারে এগুলোর অনেক চাহিদা রয়েছে। তাই আপনারা যারা গুলশা এবং ট্যাংরা মাছ ক্রয় করবেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আপনারা এই পর্যায়ে আমাদের ভিডিওতে দেখছেন পাবদা মাছের পোনা। আপনারা যারা পাবদা মাছ ক্রয় করতে চান তারা আমাদের আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এ পর্যায়ে আপনারা দেখছেন থাই পাঙ্গাস মাছের ছোট ছোট পোনা। এগুলো দুই হাজার চব্বিশ সালের অর্থাৎ নতুন বছরের পোনা। এগুলো আপনারা যারা ক্রয় করবেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। একটি কথা মনে রাখবেন, আমরা খুব যত্ন সহকারে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা ঘরে বসে মাছের পোনা পেতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।